আসসালামু আলাইকুম, welcome to Rasna's kitchen. আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি তৈরি করে দেখাবো পালং শাকের বড়া বা পাকোড়া। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। এখানে আমি কিছু পালং শাক নিয়েছি। পালং শাকগুলো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। পালং শাকে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের শরীরের জন্য অনেক উপকার। অনেক বাচ্চা আছে শাক খেতে পছন্দ করে না, আপনারা চাইলে এভাবে বাচ্চাদেরকে শাক খাওয়াতে পারেন। আমার ছোট ছেলে শাক খেতে পছন্দ করে না, যখন এভাবে কিছু তৈরি করে দেই তখন খাওয়ার জন্য কাড়াকাড়ি শুরু করে দেয়। এখন শাকগুলোকে আমি ছুরি দিয়ে কেটে কুচি কুচি করে নিব। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়ে করতে পারেন। আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এদিকে আমার পালং শাকগুলো কুচি কুচি করা হয়ে গেছে। এতটুকু কুচি করলে যথেষ্ট, এর চেয়ে বেশি কুচি করার দরকার নেই। এখন আমি শাকগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। এদিকে আমি হাফ কাপ মসুরের ডাল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করে নিয়েছি। এখন শাকের উপরে আমি ডালগুলো দিয়ে কিছু মশলা অ্যাড করে নেব। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, যে যতটুকু ঝাল পছন্দ করেন ঠিক সেভাবে দিবেন। ধনিয়া পাতা কুচি, হলুদ গুঁড়া হাফ চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ এবং ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। সবগুলো উপকরণ আমি একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। এখন আমি গোল গোল শেপ দিয়ে বড়া তৈরি করে নেব। এদিকে আমি একটি প্যান বসিয়ে দিয়েছি এবং সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল হাই হিটে গরম করে চুলা মিডিয়াম আঁচে রাখবো এবং একটা একটা করে বড়া প্যানে দিয়ে দিচ্ছি। বড়াগুলো এক পাশ হয়ে গেলে আমি অন্য পাশটা উল্টিয়ে দেব। সাবধানে উল্টাতে হবে যেন ভেঙে না যায়। বড়াগুলো ভেঙে গেলে দেখতে যেমন ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। দেখতেই পাচ্ছেন আমি বড়াগুলো কিভাবে ভেজে নিয়েছি। ঠিক এভাবে ভাজা হলে আমি চুলা থেকে নামিয়ে নেব। আমি তো পালং শাক দিয়ে বড়াটা বানিয়েছি, আপনারা যে কোনো শাক দিয়ে বড়াটা বানাতে পারেন।
একইভাবে আমি সবগুলো বড়া ভেজে নিয়েছি। একটা আমি ভেঙে দেখাচ্ছি ভিতরটা কেমন হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও মজা হয়েছিল। এই পালং শাকের সিজনে আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।